তোকে কি জন্য পাঠিয়েছিল?
দোসরা জানুয়ারি শুক্রবার বই দিবস। রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী গোটা রাজ্যে এদিন প্রতিটি সরকারি বিদ্যালয়ে দেওয়া হলো বই। নতুন বছরের শুরুতেই দু হাজার ছাব্বিশ সালের শিক্ষাবর্ষের সূচনা হলো বই দিবসের হাত ধরে। সেই মতো এদিন আরামবাগ হাই স্কুলে ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হলো বই ও খাতা। পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বইয়ের পাশাপাশি তিনটি করে খাতা এবং অষ্টম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত চারটি করে খাতা তুলে দেওয়া হলো ছাত্রছাত্রীদের হাতে। নতুন বই হাতে পেয়ে ভীষণ খুশি ছাত্রছাত্রীরা। নতুন বইয়ের গন্ধ, নতুন বছরে নতুন শিক্ষাবর্ষে পাঠ্যপুস্তকগুলিকে পাথেয় করে ভবিষ্যতের স্বপ্ন বুনছে ছাত্রছাত্রীরা। প্রথম দিনে নতুন বইয়ের প্রথম পৃষ্ঠা ভালো করে পড়িয়ে দেন শিক্ষক শিক্ষিকারা। পাশাপাশি বইয়ের যত্ন নেওয়ার কথাও ছাত্রছাত্রীদের সুন্দর করে শিখিয়ে দিয়েছেন শিক্ষাগুরুরা। আজকে এই বিষয় নিয়ে স্কুলের প্রধান শিক্ষক ও ছাত্রছাত্রীরা কি বললেন শোনাবো আপনাদের।
আজকে বুক ডে, স্যার আমাদের বললেন, আমরা ক্লাস সিক্স থেকে সেভেনে উঠেছি আমরা ক্লাস সিক্স থেকে সেভেনে উঠেছি এবং আজকে স্যার আজকে আমরা স্কুলে এসেছি এবং আজকে আমাদের নতুন বই দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে বিনামূল্যে।
জোরে।
সেই বইগুলোর আমাদের যত্ন রাখতে হবে এবং বইগুলোকে ভালো করে আমাদের মলাট দিতে হবে, এইটাই স্যার আজকে আমাদের বলেছেন।
আর প্রথম পাঠের পড়াটার কথা?
প্রথম হ্যাঁ প্রথমে মানে প্রথম চ্যাপ্টার যেটা আছে সেটা স্যার আজকে আমাদের ভালো করে রপ্ত করে নিতে বলেছেন, পড়ে নিতে বলেছেন।
কোন ক্লাস থেকে কোন ক্লাসে উঠলে?
আমরা ক্লাস সিক্স থেকে সেভেনে উঠছি।
কোন সেকশন এটা?
এটা সেকশন এ।
তোমার নাম?
আমার নাম সৌমি সরকার।
ঠিক।
এই বাবা, আয় না তোরা বাইরে, তোরা বাইরে আয় না। বই পা দেবে দেবে দেবে, ঠিক আছে, যাও, ভেরি গুড। আচ্ছা, এদেরকে
কেন তোমাদের গ্রুপে আমরা মেসেজ দিয়েছিলাম যে আজকে বুক ডে দুই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, নতুন বছর আজকে শুরু হয়েছে। আমরা আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে তোমাদের শুভেচ্ছা জ্ঞাপন করছি, নতুন বছর তোমাদের অত্যন্ত ভালোভাবে কাটুক। এই যে আজকে তোমরা বইটা পেলে, এটা পশ্চিমবঙ্গ সরকার এবং পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এই বইটা আমাদের দিয়েছে তোমাদেরকে দেওয়ার জন্য। সেই বই তোমাদের কাছে তুলে দিলাম। তোমরা ইংলিশ মিডিয়ামের সিক্স থেকে সেভেন উঠেছো। আমরা পশ্চিমবঙ্গ সরকার এবং পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদকে অভিনন্দন জানাচ্ছি এই কারণেই যে আমাদের স্নেহের ছাত্রছাত্রীদিকে বিনামূল্যে এই বইটা দেওয়ার জন্য। সরকার তোমাদের পাশে আছে, চেষ্টা করছে কিভাবে তোমাদের এডুকেশনের আরও প্রোগ্রেস হয়। তোমরা সেইভাবে এমনভাবে এই সরকারি বই পেয়ে এমনভাবে নিজের জীবনকে তৈরি করো যাতে তোমরা শুধুমাত্র নিজের পরিবার নয়, স্কুল নয়, সারা বাংলার গৌরব যাতে তোমরা বাড়িয়ে তুলতে পারো এবং সারা দেশের গৌরব যাতে তোমরা বাড়িয়ে তুলতে পারো, সেই জন্য আজকে বইগুলো পেয়ে গেছো, ভালো করে মলাট দেবে। আর আজকে প্রত্যেকটা বইয়ের পাতা খুলে প্রথম চ্যাপ্টারটা খুলে দেখবে যে বইগুলোতে কি লেখা আছে, ভালো করে তোমরা আজকে রপ্ত করে নেবে। এছাড়াও তোমাদের যে খাতা দেওয়া হয়েছে সেই খাতাও কিন্তু তোমাদেরকে বিনামূল্যেই সরকারিভাবে দেওয়া হয়েছে। বাকি যেটুকু তোমাদের দরকার বুক লিস্ট আছে সেটা তোমরা কিনে নেবে। এবং তোমরা খুব ভালোভাবে ইংলিশ মিডিয়ামের ছেলেমেয়ে আছো, খুব ভালোভাবে পড়াশোনাটা করো। আবার তোমাদের জন্য শুভেচ্ছা রইল। ঠিক আছে, খুব ভালো থেকো সব।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, Arambagh, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।